বন্ধু, নাগিনের প্রতিশোধ পার্ট ওয়ান ভিডিও চলে এসেছে, কিন্তু পার্ট টু কবে আসবে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য বন্ধু ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
ও
বন্ধু দেখো, ভিডিওর শুরুতে এখানে কি দেখাইছে যে তিনটা মেয়ে কিভাবে এখানে বন্ধু জল নিতে যাচ্ছে নদীর কিনারে।
এ
এখানে দেখো কিভাবে এখানে পুরোনো দিনের স্মৃতিগুলো এখানে মনে করায় দেয়। আর দেখো কলসি নিয়ে কিভাবে নদীর কিনারে জল নিতে এসেছিল, কিন্তু এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে কিভাবে বাঁশি বাজাচ্ছে।
আজ
আর এদিকে দেখো এই মেয়েগুলো কিভাবে নদীর কিনারায় এখানে জল নিতে এসেছে, কিন্তু দেখো বন্ধু আসলেই তো এটা নদীতে জল নিতে এসেছে। আর কতগুলো ভিতরে চলে গেছে জল নেওয়ার জন্য পানি। দেখো এখানে কিভাবে জলগুলো নেওয়ার সিস্টেমটা দেখো, এখানে কিন্তু সব এডিট করা ভিডিও।
এর
আর দেখো কিভাবে এদিকে মেয়েটি ঘুরে দেখছে ওদিকে।
এ
দেখো বন্ধু তুই নাকি কিভাবে বলছে, বলছে দেখো দেখো তোমার রাজ কিভাবে ওদিকে বাঁশি বাজাচ্ছে। আর এদিকে দেখো কিভাবে বাঁশির সুর এখানে ভালোই ধরেছে আর কিভাবে বাজাই যাচ্ছে এখানে। এই মেয়েটি বলছে দেখো দেখো মুখে কিরকম হাসি।
এ
আর দেখো কিভাবে এদিকে দুইজন মিলে দেখা দেখি করছে। আর দেখো কিভাবে এখানে জল নেওয়া হয়ে গেলে কিভাবে এদিকে হাসতে হাসতে উপরে চলে যাচ্ছে।
ছে
এখানে কিন্তু তিন বান্ধবী মিলে সবাই জানে যে এ কিন্তু প্রেম করছে, তুই না কিন্তু প্রেম করছে রিয়াজকে। আর এদিকে দেখো কিভাবে এখান থেকে জলগুলো নিয়ে একটু উপরে গেছিল, তখনই দেখো তুইনার সামনে কে চলে আসে এখানে।
না
কে বলছে যেতে, কিন্তু দেখো এখানে তুইনা তো যেতে চায় না। এ বলছে চলো চলো তোমাকে যেতে বলেছে, চলো তাড়াতাড়ি করে যাই।
সর্দার
কিন্তু দেখো এই তুইনা তো যেতে চায় না। তারপরে সর্দারকে ডেকে বলে আরে যেতে চায় না এ তো তোমার কাছে। দেখো বন্ধু এখানে বাঁশি বাজা বন্ধ করে দেয়। আর কিভাবে হা হা করে তাকিয়ে আছে, বলছে দাঁড়াও আমি যাচ্ছি। তারপরে দেখো কিভাবে মেয়েটির এখানে বেরিয়ে আসে এই রিয়াজ সাপরিয়া। পরে দেখো রিয়াজ বলছে আরে এটা কি বলছিস, তুই কি আমাকে ভালোবাসিস না? তখনই দেখো এই তুইনা মেয়েটি কিভাবে এখানে হাসি মুখে অ্যাক্টিং করে বলছে না তোকে ভালোবাসি না।
বন্ধু
তো দেখো এইরকম যখনই বলে রিয়াজ তো চিন্তায় পড়ে যায়, কিন্তু দেখো বন্ধু আরেকবার যখনই ভালোবাসার কথা বলে তখনই কিভাবে এখানে তুই না হাসতে থাকে। কিন্তু দেখো এইরকম অনেকক্ষণ ধরে গল্প করতে থাকে, কিন্তু দেখো তখনই রিয়াজ দেখো কিভাবে মেয়েটিকে এখানে হাত দিয়ে বলছে আমাকে ভালোবাসিস কিনা বল।
ছে
তারপরে দেখো কিভাবে চুলগুলো এখানে ধরে ফেলেছে, কিন্তু মেয়েটি দেখো এখানে বলছে না না আমি তোমাকে ভালোবাসি না। তখনই এখান থেকে দৌড় মারে কিভাবে চলে যায় এখানে তুই না।
রাতে
দৌড়াতে কিভাবে তুই না এখানে চলে যাচ্ছে, কিন্তু কিভাবে পিছনে ঘুরে আবার হাসছে। আর এদিকে দেখো তার বান্ধবীগুলো বলছে এদের জুড়িতে আবার কারো নজর না লেগে যায় তাই না, কারণ এরা তো খুবই সুখী আছে। বন্ধু এবার দেখো কিভাবে তিনজন মিলে এখান থেকে চলে যায়, কিন্তু দেখো তুই না আর রিয়াজ এখানে কিভাবে বাড়িতে চলে আসবে এখন।
ছে
আর দেখো এখানে চলেও এসেছে। আর কিভাবে মাসি মাসি আমাকে বাঁচাও তুই না এইরকম বলে এই মাসিকে।
কে
বন্ধু এদিকে দেখো কিভাবে এখন গল্প করছে, বলছে কয়েকদিনের মধ্যে বিয়ে দেবো তোদের। তখনই দেখো হঠাৎ করে একটি মানুষ চলে আসে, বলছে এখনই প্রধান সাহেব তোমাদেরকে যেতে বললো।
লো
মা বলছে আরে এটা কি? তখনই মানুষটি বলছে সাপে কামড়াইছে প্রধানের ছেলেকে। তখনই দেখো কিভাবে বলছে ঠিক আছে ঠিক আছে দাঁড়াও আমি এখনই যাচ্ছি। আর এটা কি?
তখন
রিয়াজ তখনই বলছে মা তোমাকে যেতে হবে না, তোমার তো বয়স হয়ে গেছে, এখন আমি যাব। আর তখনই তার মা বলছে না না তোমাকে যেতে হবে না, আমি যাব। তখনই দেখো এখানে রিয়াজ কিভাবে যাওয়ার জন্য রেডি হয়ে যায়।
বন্ধু
এখানে রিয়াজ কোনো কথা না শুনে তাড়াতাড়ি ঘরে যায়। আর ঘরে গিয়ে কিভাবে ঘাড়ের মধ্যে এখানে বেগডে লাগিয়ে কিভাবে প্রধানের বাড়িতে রওনা দেয়। কিন্তু দেখো এখানে কতগুলো মানুষ এখানে ছিল এই মৃতদেহের জন্য।
দিকে
দেখো বন্ধু কিভাবে মাথায় হাত দিয়ে রয়েছে তার মা, আর কিভাবে কান্নাকাটি করেই যাচ্ছে। কিন্তু দেখো এখানে সাপে কামড়াচ্ছে, আর কোনো এটা নর্মাল সাপ নেই। দেখো এখন তো সাপরিয়া চলে এসেছে, বলবে কোন সাপে কামড়াইছে আর বাঁচাতে পারবে কিনা।
না
দেখো এখানে কিভাবে হাতটি দেখে বলে দেয় আরে এটা কি, এটা তো নাগিন সাপে কামড়াইছে। আরে তখনই রিয়াজকে বলছে না না এই সাপের বিষ উঠাতে হবে না। তখনই দেখো এই সাপের বিষ আমি উঠাবো, তোমাকে উঠাতে দেব না।
বলছি
রিয়াজ তখনই বলছে না না তোমাকে উঠাতে হবে না, এই বিষ আমি উঠাবো। তখনই রিয়াজ বিষ উঠানোর জন্য রেডি হয়।
পরে
দেখো বন্ধু কিভাবে তুহিনার হাতে এই বিমটি ধরিয়ে দেয়, বলছে তুমি এটা বাজাও আর আমি বিষটা উঠাচ্ছি। তারপরে দেখো তুহিনা এখানে বাঁশি বাজাতে থাকে, আর রিয়াজ দেখো এদিকে কিভাবে মুখ দিয়ে এখানে বিষটা উঠাচ্ছে। এখানে চারদিকে বিষ উঠাতো কিন্তু সহজ ব্যাপার নেই।
বন্ধু
দেখো এখানে তারা কত কষ্ট করে। আর এদিকে দেখো কিভাবে তুহিনা এখানে শুধু বিমটা বাজিয়ে যাচ্ছিল ফুম ফুম করে।
যেখানে
এখানে বলে দেয় তুহিনাকে, বলছে তার ছেলে তো মারা গেছে। তখনই দেখো কিভাবে তুহিনা এখানে বলছে তোমার ছেলে আর বাঁচবে না, তোমার ছেলে মারা গেছে। তখনই রিয়াজ আর তুহিনা এখান থেকে যাওয়ার জন্য রেডি হয়ে যায়।
পরে
দেখো এখানে বন্ধু গ্রামের মানুষ কিভাবে আলোচনা করছে, বলছে প্রধানের ছেলে সব মারা কেন যাচ্ছে। তখনই দেখো এই মানুষটিও এখানে চিন্তা করছে, বলছে আসলেই তো কয়েক বছর ধরে প্রধানের ছেলে মারাই যাচ্ছে শুধু।
সত্যি
বন্ধু এই প্রধানের ছেলেকে কিন্তু অনেক নাগনাগিন সাপে কামড়াইছে। তখনই দেখো পুরাতন দিনের স্বপ্নটা কিভাবে শোনাচ্ছে এই ছেলেটি কি হয়েছিল।
বন্ধু
দেখো দশ বছর আগের ঘটনা এখানে শোনাচ্ছে। আর দেখো এখানে কিভাবে প্রধান এই জঙ্গলগুলো কাটার জন্য বলে, কিন্তু এই গরিব মানুষগুলো এই জঙ্গল কাটতে চায় না।
এই
দেখো এ প্রধান মশাই বলছে আরে এই জঙ্গলে কিছু নেই, তোমরা জঙ্গলগুলো কাটো। কিন্তু দেখো বন্ধু এখানে নাগনাগিন কিভাবে এখানে বসবাস করে আর এই নাগনাগিনের জঙ্গলগুলো কেটে দিতে চাইছে।
বন্ধু
তো তারপরে দেখো এখানে নাগনাগিন কিভাবে এই জঙ্গলটা কাটতে বারণ করে, কিন্তু দেখো এখানে বারবার করে বলছিল, তবুও জঙ্গল কাটার জন্য এখানে নাগডাকে কিভাবে মারে ফেলে এখানে।
বন্ধু
তো এখানে কিন্তু নাগনা কিন্তু অনেকদিন ধরে বসবাস করছে। নাগিনটি তখনই বলছে তোমার পরিবারে কোনো ছেলেকে আর মেয়েকে হতে দেব না, কারণ তুই আমার স্বামীকে মেরে ফেললি আর এই জঙ্গলের মধ্যে আমরাই রাজা।
দেখো বন্ধু, প্রধান মশাই বলছে আরে ঠিক আছে ঠিক আছে, যে করার করবে। তখনই দেখো বন্ধু এই গল্পটা কিন্তু শেষ হয়ে যায়। আগের বছরে মানে দশ বছর আগে কিন্তু এই ঘটনা হয়েছিল, তাই জন্য কিন্তু দেখো এখানে প্রধান মশাইয়ের ছেলেগুলো মারে ফেলছে।
লো
আর এদিকে দেখো তুই না কিন্তু এখানে নৌকায় চড়ে কিভাবে বাড়ি যাচ্ছিল তারা, আর রিয়াজও এখানে নৌকার মধ্যেই ছিল।
লো
এখানে দেখো দুইজন মিলে কিভাবে গল্প করছে, বলছে আরে এটা কি ছেলেটার আমি বিষ উঠাতাম। এখানে রিয়াজ বলছে না আমি থাকতে তোমাকে কেন কাজ করতে দেবো, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই না তুই না।
এদিকে
দেখো বন্ধু এখানে কিন্তু তুই না কিভাবে হাসতে হাসতে তার প্রেমে পড়ে যায়। আর এদিকে দেখো বলছে আরে কয়েকদিন পরে তো আমাদের বিয়েই দিবে। আর এখানে দেখো কিভাবে সুন্দর ভালোবাসা হচ্ছে। কিন্তু এদিকে দেখো কিভাবে এখানে সাপ চলে এসেছে প্রধান মশাইয়ের পাশে। আর এটা কোনো নর্মাল সাপ নেই, এটা কিন্তু নাগিন সাপ। আর দেখো এই নাগিন সাপ এই প্রধান মশাইকে কি এখানে বলতে এসেছে।
নে
নাগিন সাপটা বলে এই প্রধান মশাই তোমাকে বলেছিলাম না তোমাদের পরিবারে একটা ছেলে মেয়েও হতে দেব না, দেখছো তো আমি সবাইকে মেরে ফেলেছি। প্রধান মশাই বলছে আরে তুই আমার ছেলেকে মারবি তো কি আছে, আমি এই বাড়িঘর ছেড়ে কোথাও যাব না।
আ
নাগিন সাপটিও বলছে আরে তোমার পরিবারে যত মানুষ হবে তত আমি মেরেই ফেলবো একাই। আর দেখো কিভাবে নাগিন সাপটি এখান থেকে আবারও ছপে চলে যায় এখান থেকে।
বন্ধ
তো দেখো প্রধান মশাইয়ের বউ এখানে কিভাবে এসেছে, বলছে আমার যখন বাচ্চা হয়েছিল দুটা হয়েছিল, তাই জন্য আমি একটা বাচ্চাকে কিভাবে ওই পেতনির কাছে রেখে দিয়েছি।
বন্ধ
তো দেখো কিভাবে প্রধানের বউ এখানে কিন্তু সন্তানকে দিয়েছিল এই পেতনির কাছে। আর দেখো কিন্তু এখানে কিন্তু তার কোনো সন্তান ছিল না। আর দেখো কিভাবে এখানে একটি সন্তানকে নিতে বলে বলছে আমার সংসারে তো সব সন্তানকে মারে ফেলে, বংশর মধ্যে ওই নাগিন সাপটি আছে তাই জন্য সবারই ক্ষতি করে, আজ থেকে তোমার কাছে এই বাচ্চাটি থাকবে।
এ
তখনই এই পেতনিটাও বলছে ঠিক আছে আমি আমার নিজের সন্তানের মতো আদর করবো একে। তো তোমাদের বলতে চাই যে পার্ট টু আসবে না, যারা যারা পার্ট টু দেখার জন্য অপেক্ষা করছিলে অবশ্যই তোমাদের বলে দিতে চাই যে পার্ট টু কিন্তু কোনো জীবনেও আপলোড করবে না।
বন্ধ।
তোমরা যদি এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু করতে পারে, শেয়ার করে।